আসসালামু আলাইকুম। যারা পাইকারি হোলসেলে প্রোডাক্ট নিতে চান শুধুমাত্র তাদের জন্য ভিডিওটা। আজকে নতুন যে কালেকশনগুলো আসছে, আমার এখানে সবসময় প্রাইস কম, আপনারা জানেন। আমি তারপরও এক্সাম্পল দেখা দিচ্ছি। দেখেন গরমের যে এই এলএক্স ফ্যাব্রিক্সের ম্যানসের টি শার্ট ML XL, এগুলো কিন্তু মাত্র 220 টাকায় বিভিন্ন কালার আমার থেকে পেয়ে যাবেন। সো সবকিছুর দাম আমার এখানে কম আছে। সো আমি কয়েকটা স্যাম্পল দেখা দিই, শুধু বাচ্চা অ্যাডাল্ট বয়স পর্যন্ত যে প্রোডাক্টগুলো আমার এই সপ্তাহে নতুন ঢুকছে, ভিডিও তো দেখানো হয় নাই। সো আমি জাস্ট এটা হচ্ছে 4 ইয়ার্স, হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে, প্রাইসটা পরে বলতেছি, এটা কোয়ালিটিটা দেখাই। এগুলো সবগুলো কিন্তু বোন করা থাকবে, ডাবল ফেব্রিক্স। আপনার একটা প্রোডাক্ট কিন্তু কম দাম হইলে হয় না, একটা কোয়ালিটি থাকতে হয়, আর কোয়ালিটি ভালো হইলে আপনার দাম দিয়ে কাস্টমার কিনবে, দোকানে প্রোডাক্টটা পড়ে থাকবে না। সো আমি একটু দেখাই, এই দেখেন এখানে এই কোয়ালিটিটা হচ্ছে এই 4 ইয়ার্স পিকে ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর কালার, অনেকগুলা কালার পাবেন। এগুলা প্রাইস হচ্ছে আমার কাছে অনলি 85 টাকা, মাত্র 85 টাকা। এটা হচ্ছে আরেকটা 8 ইয়ার্স, মানে আপনার 4 ইয়ার্স, 6 ইয়ার্স, 8 ইয়ার্স, মানে আপনার 3 থেকে 9 বছর পর্যন্ত পড়াইতে পারবেন। এই যে দেখেন কালার, আমি জাস্ট অল্প সময় দেখাচ্ছি কারণ প্রোডাক্ট আমার কাছে অনেক আছে। সো এই যে কালারগুলো দেখাচ্ছি, আর এর ফ্যাব্রিক্সটা আসলে এত সুন্দর একটা ফ্যাব্রিক্স, আসলে কাছ থেকে না দেখলে বুঝবেন না। হ্যাঁ, আমি জাস্ট এই যে দেখেন, এগুলো হচ্ছে মাত্র 85 টাকা প্রাইস। পিকে ফ্যাব্রিক্স আছে, ফাইন ফ্যাব্রিক্স আছে, গরমের জন্য বেস্ট একটা কালেকশন হতে পারে। দেখতেছেন কোয়ালিটি, আর শিলি ফিনিশিংটা যদি দেখায় দিই। আর বাচ্চা টি শার্ট আসছে অনেক, আমি ওগুলো দেখায় দিচ্ছি। এই যে এগুলো হচ্ছে মেন্স বয়েজের পোলো শার্ট, দেখতেছেন স্প্যান্ডেক্স আছে, খুব চমৎকার গরমের জন্য। হ্যাঁ, আর এখন যে প্রোডাক্টটা দেখাবো, এই প্রোডাক্টটা আশা করি কারোর কাছে নাই, কেউ দেখাইতে পারবো না। এটার মধ্যে একটা কারণ আছে, সেটা হচ্ছে যে এত দামি প্রোডাক্ট, মানে ফ্যাব্রিক্সটার দাম এত বেশি, বাচ্চা মালে এত খরচ খুব কম করে মানুষ। এই ফ্যাব্রিক্সটা কেজি হচ্ছে আপনার মাত্র 600 টাকা কেজি। 600 টাকা কেজিতে আপনার বাচ্চাতে এত খরচ করবে না কেউ। হ্যাঁ, সো আমি একটু দেখাই দিচ্ছি ফ্যাব্রিক্সটা কেমন। এই যে রেশিওটা দেখেন, ব্যাক সাইডটা খেয়াল করেন, এটা কিন্তু একদম 2 থেকে 14 বছর পর্যন্ত, boys to adult boys, boys to adult boys, বিভিন্ন লেভেল পাবেন এখানে। এই যে দেখেন লেভেলটা দেওয়া আছে, আর স্প্যান্ডেক্সটা দেখেন, এই যে হচ্ছে এই সাইড স্টিচ, আর এটা হচ্ছে আপনার এই সাইড স্টিচ। এই যে দেখেন চমৎকার একটা ফ্যাব্রিক্স, মানে ফ্যাব্রিক্সটা অসম। এটা যখন আপনি আসবেন অথবা কুরিয়ারে মাল নেবেন তখন বুঝতে পারবেন যে ফ্যাব্রিক্সটা কত সুন্দর। এটার মধ্যে কিন্তু এই যে কালারগুলো দেখতেছেন, বিভিন্ন ফ্যাব্রিক্স আছে, জার্সির মধ্যে আছে চায়না, যেটা নাকি অরিজিনাল চায়না। আমি জাস্ট আরেকটা বান্ডিল দেখাই, এই যে দেখেন বিভিন্ন লেভেল আছে কিন্তু। এই যে দেখেন সাইজটা কিন্তু সুন্দরভাবে মিলানো আছে। কাছ থেকে যদি দেখাই 2, 4, 6, 8, 12, 10, 12, 14। হ্যাঁ, ফ্যাব্রিক্সটা অনেক দারুণ একটা ফ্যাব্রিক্স। দেখেন এই যে দেখেন, এগুলোর প্রাইসটা হচ্ছে এত সফট ফ্যাব্রিক্স। এই দেখেন স্প্যান্ডেক্স, টু সাইড স্টিচ, এগুলো আপনার মিনিমাম 120 টাকা করে আনতে হবে যদি পান কোথাও। এই দেখেন লং স্টিচটা, বিভিন্ন লেভেল দেওয়া আছে এখানে। যাই হোক, এগুলা কিন্তু আমার কাছে এগুলা এখনো প্রায় ফুল 1500 পিস কোয়ান্টিটি আছে, 1500 পিস কোয়ান্টিটি আছে। আপনি যা লাগে আপনি হোলসেলে আমাদের থেকে নিতে পারবেন। প্রাইস অনলি 85 টাকা ধরবো, এটা অনলি 85 টাকা, মানে একটা থেকে একটা কম না ভাই। আমি যদি দেখাই দিই, এই যে দেখেন, এটার ফ্যাব্রিক্সটা তো আরো সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে ফিলার মধ্যে, এটা ফ্যাব্রিক্সটা আরো সুন্দর। দেখেন এগুলো একটা থেকে একটা কম না, মানে কয়টা দেখাবো দেখেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, এই যে সাইজ রেশিও, এগুলো কিন্তু আমার কাছে ফুল 1500 পিস কোয়ান্টিটি আছে। আর এই যে দেখেন আরেকটা ফ্যাব্রিক্স, সাইজটা দেখেন একটু কত বড় সাইজ, একদম 14 বছর পর্যন্ত সাইজ রেশিও করা থাকবে। খুব কোয়ালিটি ফুল ফ্যাব্রিক্স। এটা আমি বলতে পারি, এটা আপনার যত হাই কোয়ালিটি শোরুম হোক ওইখানে আপনি এটা তুলতে পারবেন, সেল হয়ে যাবে। আর এই যে দেখেন সেম ফ্যাব্রিক্সের মধ্যে সেম ফ্যাব্রিক্স, এটা হচ্ছে আমার ড্রপ শোল্ডার। আমার কাছে ড্রপ শোল্ডার ম্যান্সের সব ধরনের প্রোডাক্ট পাবেন অনেক রিজনেবল প্রাইসে। সো যাদের লাগে এখানে এসে দেখে নিতে পারবেন, অথবা অর্ডার করলে কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। এই যে দেখেন, এটা হচ্ছে 10 বছর পর্যন্ত একটা সাইজ। তারপর এই একটা কালার, ফ্যাব্রিক্সের ডিজাইনগুলো দেখা যায়। এই যে দেখেন ফ্যাব্রিক্সের কাছ থেকে ডিজাইনগুলো দেখেন, খুব সুন্দর একটা ফ্যাব্রিক্সের ডিজাইন দেখেন, রেক রেক আছে। হ্যাঁ, এটা কাছ থেকে না দেখলে আপনি বুঝতে পারবেন না। ওকে, আর ভিডিওটা বড় করবো না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এই যে দেখেন 2 থেকে 10 বছর, আবার 2 থেকে 14 বছর, সব ধরনের রেশিও কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। কালারগুলো দেখেন সব অসম কালার। এই যে দেখেন হোয়াইটের ফ্যাব্রিক্সটা কাছ থেকে দেখাই, হোয়াইটের ফ্যাব্রিক্সটা দেখেন কত সুন্দর ফ্যাব্রিক্স। হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো আমি আবার দেখাই দিচ্ছি। এই যে দেখেন কালার, আপনি সব কালার মিলে আপনি একটা কোয়ান্টিটি হইলে আমরা কুরিয়ার করে দিতে পারবো। আর এখানে যদি এসে নেন আপনি যতগুলো খুশি নিতে পারবেন। সো এই যে যদি আমি একটু দেখাই দিই, আমার এখানে কোয়ান্টিটিগুলো দেখাই দিই, এখানে আছে, ওইখানে আরো আছে, এগুলোর মধ্যে কিন্তু কোয়ান্টিটি আছে 1500 পিস। আপনার যা লাগে আপনি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আর হাবিবা এক্সপোর্ট জোন পেজটা আপনি ঘুরে আসবেন, ভিজিট করবেন, আর অনেক কালেকশন আপনি দিতে পারবেন। আসসালামু আলাইকুম।